আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR Incubator থেকে। আমরা দীর্ঘ আট বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে ইনকিউবেটর নিছেন, আপনার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা ইনকিউবেটর আরও নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ইনকিউবেটর মেশিন পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের সামনে যে ইনকিউবেটর মেশিনই দেখতেছেন এটা হচ্ছে তিনশো ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, যেটাতে আপনি স্যাটার পাচ্ছেন ছয়শো এবং হ্যাচিং পাচ্ছেন হচ্ছে তিনশোর মতো। এখানে কয়েল পাখি করতে পারবেন নয়শোর মতো, স্যাটারে বসাতে পারবেন হচ্ছে ছয়শো, হ্যাচিংয়ে বসাতে পারবেন তিনশো। আমাদের এই কন্ট্রোলার ইউজ করেছে এক্সএম আঠারো ডবল সার্কিট এবং ভালো কোয়ালিটিটা, যেটা আপনার অনেক ভালো কোয়ালিটি বলা যায় যেটা আর কি। আমাদের এখানে মোটর ইউজ করেছে সিক্স ওয়াটের মোটর একটা, যেটাতে আপনার ডিম টার্নিং ক্ষমতা হচ্ছে যে আপনার আটশো নয়শোর মতো। আমরা এখানে মাত্র দুশো ডিম টার্নিং করি। এখানে যে এক্সস্ট ফ্যানটা ইউজ করা হয়েছে এটা কোনো প্লাস্টিক এক্সস্ট ফ্যান না, কিন্তু এটা হচ্ছে মেটাল এক্সস্ট ফ্যান, যে আপনি বাইরে দিলে শব্দ করবে, আপনি পাল্টে টেস্ট করে নেবেন এটা মেটালের কিনা। এবং এই ফ্যানটা হচ্ছে পাঁচ ইঞ্চি, আমাদের কোনো চার ইঞ্চি ষাট সত্তর টাকা ফ্যান ইউজ করা হয় না। এটা খুব ভালো কোয়ালিটি এবং অনেক লাস্টিং দেয় আর কি। আমাদের এখানে বাতি ইউজ করা হয়েছে তিনটা। হ্যাঁ, আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর, যেটাতে আপনার ভালো একটা সার্ভিস পান। আমাদের হিউমিডিফায়ার ইউজ করা হয়েছে আপনার অটোমেটিক মেশিনের জন্য আমরা হিউমিডিফায়ার দিচ্ছি, এখানে হাতল দিচ্ছি, হাতলগুলো আমরা সেট করে দিই না। এর কারণ হচ্ছে যে কি, কুরিয়ার সার্ভিস যখন মানে মেশিন পাঠাই আমরা, হাত দিয়ে ধরে, ওরা ধরে মানে উঠা উঠা নামা করে, তখন দেখা যায় যে এটা খুলে আসে, খুলে আসলে তখন এটা স্পট পড়ে যায়। এই জন্য আমরা স্ক্রু সহ দিয়ে দিচ্ছি যেন আপনার সেটিং করতে সুবিধা হয়। এবং এই যে কয়েলের ট্রে, এগুলো হচ্ছে সাদা কলে ভালো কোয়ালিটির ট্রেটা আর কি। তো আমাদের মামা এই স্টিকারটা লাগানো, এই স্টিকারটা লাগাই দাও। আমাদের AR Incubator, আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আমরা অসংখ্য অসংখ্য ইনকিউবেটর মেশিন তৈরি করছি এবং আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিন চলতেছে ইতিমধ্যে। তবে অনেকজনই দেখা যায় যে আবেগের বয়সে ইনকিউবেটর নেয়, আবেগের বয়সে নিয়ে দেখা যায় যে ভালোভাবে ইউজ করতে পারে না বা ভালোভাবে মেনটেন্যান্স করতে পারে না। অবশ্যই তাদের একটু হলেও রেজাল্টের প্রবলেম আছে। যেমন আমাদের এই যে এই দুইটা মেশিন, সাদাটা আর লালটা, হ্যাঁ, এটা হচ্ছে রিপিট কাস্টমার। উনি প্রথমে নিয়েছিল তিনশো ডিমের মেশিন, তারপর নিয়েছিল ছয়শো ডিমের মেশিন, এখন বলতেছে যে আমাদের আরও বড় মেশিন দিয়ে পাঠান, আমরা এই যে মেশিন দিয়ে পাঠাচ্ছি এখন। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন প্রয়োজন হয়, আপনারা আমাদের কারখানায় সরাসরি আসে ভিজিট করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের এখানে মেশিন নিতে হবে সেটা বড় কথা না, বড় কথা হলো আমাদের এখানে আসবেন, দেখবেন, ঘুরে যাবেন, দেন আপনার যদি ভালো লাগে, ভালো মনে হয়, তারপর আপনার ইনকিউবেটর আমাদের কাছ থেকে নেবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ এবং ভালো থাকেন। তো তো সবাইকে আমাদের দিনাজপুরে আসার জন্য ইনভাইট করতেছি, আপনারা আসেন, আমাদের কারখানা দেখেন এবং ভিজিট করে যান। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।